Hello guys, welcome to my channel.
যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। আমি আজকে করব হচ্ছে কড়াইশুঁটির পুরি। তো চলো শুরু করা যাক।
আমি প্রথমে কড়াইশুঁটিটাকে কিমা করে তৈরি করে নিয়েছি। যেভাবে ডালপুরি তৈরি করা হয় সেইভাবেই কিমাটা তৈরি করা হয়েছে। তো এদিকে আমি ময়দাটাও মেখে নিয়েছি। আর ময়দাটা বেশ লাল লাল লাগছে, কারণ হচ্ছে আমি এর ভেতরে একটু বিট গাজরের রস একটু দিয়েছি, মানে বেশি দেওয়া হয়নি, অল্প দেওয়া আছে, যাতে হালকা গোলাপি গোলাপি লাগছে। দেখো বেশি দেওয়া হয়নি, একটু পরিমাণ দেওয়া হয়েছে, তাই এই কালার। আর কালারটার জন্য আরও খুব সুন্দর লাগছিলো, যখন লুচিটা ফুলছিল তখন আরও সেই লাগছিলো দেখতে। আর এদিকে আমার ময়দা মাখাও হয়ে গেছিলো, আর ময়দা মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, যাতে ময়দাটা একটু সফট নরম নরম হয়, তেল দিয়ে মাখানো ছিল। তাই দেখো আমি এখন গুলি করে নিচ্ছি, মানে সবগুলাই এক সাইজ করে নিচ্ছি যাতে কোনোটা ছোটো বড় না হয়। এবার আমি এর ভেতরে পুর ভরবো, যেটা আমি কড়াইশুঁটির কিমাটা করে রেখেছি। আমি আগে কোনো দিন করিনি, এইবারই প্রথম ফার্স্ট। তো চলো দেখা যাক জিনিসটা কেমন হয়। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। হ্যাঁ, তোমরা দেখো, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে কি সুন্দর হয়েছিল। আমি প্রথমে ভাবতেই পারিনি যে আমি এত সুন্দর বানাতে পারবো। তো দেখো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে তোমরা সবাই। দেখো আমি এবার ময়দাটার ভেতরে পুরটা ভরে নিচ্ছি। সবকটা গুলিতে একইভাবে আমি পুরটা ভরে নেব। দেখো কি সুন্দর লাগছে, পুরো বিস্কুটের মতো। আর ইচ্ছা থাকলে, কথাতেই আছে, ইচ্ছা থাকলে সব কিছুই সম্ভব। তো আমার বর প্রথমে বলেছিল যে মাম্পি তুমি পারবে না, আমি বাড়ি থাকবো যেদিন সেদিনকে করবা। দিয়ে আমি বলছি না, চেষ্টা তো করা যাক, তার জন্য আমি অল্প করেই করেছিলাম। তো দেখো আমার সবকটা পুর ভরা হয়ে গেছে। এবার আমি লুচি বেলবো। দেখো আমি কি সুন্দর লুচি বেলতে পারি, দেখলেই বুঝতে পারবে। কারোর যদি ভালো লাগে আমাকে ডেকে নিয়ে যেও তাদের বাড়িতে বেলার জন্য, আমি চলে যাব। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আর হালকা তেল গরমে না বেলতে খুব সুন্দর হয়, তাড়াতাড়িও হয়ে যায়, অতটা লেগে থাকে না। ফার্স্টে বেলতে খুব ভয় পাচ্ছিলাম, কারণ ভেতরে তো কিমাটা আছে, যদি বেরিয়ে যায় ফেটে, ওই জন্যই ভয়টা পাচ্ছিলাম। তো দেখো সাইড দিয়ে একটু বেরিয়েও যাচ্ছিলো, তার জন্য আলতো করে মানে আস্তে আস্তে বেলছিলাম। এবার দেখো আমি তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা ভালোই গরম হয়ে গেছে, কারণ অনেকক্ষণই বসানো ছিল, তার জন্য এবার লুচিটা ছেড়ে দিয়েছি। আর দেখো লুচিটা কি সুন্দর ফুলতে লেগে গেছে। আমি বললাম না লুচিটা ফুললে পরে আরও সুন্দর লাগছিলো দেখতে, আর যেহেতু হালকা গোলাপি গোলাপি কালার, ওই জন্য আরও দেখতে সুন্দর লাগছিলো। তারপর একইভাবে এইভাবেই সব কটা লুচি আমি ভেজে নিয়েছিলাম। তো চলো এবার ফাইনাল লুকটা দেখাবো। তো আমার বর চলে এসেছিলো, হঠাৎ সারপ্রাইজ হয়ে গেছে, কারণ ও জানে না যে আমি এটা করেছি, আমাকে মানা করেছিল। এবার আমি তখন বলছিলাম তাহলে খেয়ে দেখো জিনিসটা কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে আমি যতই ভালোই রান্না করি আর খারাপই রান্না করি, আমার বরের কাছ থেকে রিভিউ না পেলে না আমার বেশ ভালো লাগে না।
কেমন হয়েছে খেতে? ভালো না?
ভালো হয়েছে।
ভালো আছে?
হুম, ভালো হয়েছে।
সত্যি না মিথ্যে?